সবাইকে অনেক অনেক welcome. কোনো কথা নয়, স্ট্রেট শাড়িতে চলে যাচ্ছি, কারণ সুন্দর শাড়ি কালেকশনগুলো না দেখালে টাইম পাস করে লাভ নেই। চলো, সেমি সিল্কের সাথে টাই অ্যান্ড ডাই করা কিছু কালেকশন আজকে আপনাদের সাথে নিয়ে আসবো। সবাই কিন্তু দেখবেন ভালো করে কালার চার্টগুলো। ফার্স্ট কালারটাই দেখে নাও, খুব সুন্দর একটা। আর কালারটা মানে প্রত্যেকটা শাড়িতে দেখবে তোমরা দুটো করে কালার পাচ্ছ, মানে এই পাড়ের পোর্শনটা একটা আর বডির পোর্শনটা একটা। এই যাচ্ছে তোমার আঁচলটা, খুব সুন্দর কালারটা। আর সেমি সিল্কের সাথে যেহেতু টাই অ্যান্ড ডাই করা, ভীষণ সফট অ্যান্ড একদম স্নিগ্ধ একটা শাড়ি হবে, খুব সুন্দর। যারা নিতে চাইছো নাও, যারা ব্লেন্ডেড ব্যাঙ্গালোর সিল্কগুলো নেওয়া হয়ে গেছে অনেকগুলো করে, তারা এই শাড়ি একটা নিয়ে দেখো, ভীষণ সুন্দর। ফার্স্ট কালারটা তোমাদের সাথে শেয়ার করলাম, এর পরের কালারটা দেখাচ্ছি, দেখে নাও। এই যাচ্ছে পরের কালারটা। প্রত্যেকটা শাড়িতে দেখবে তোমরা খুব ভালো করে দুটো কালার পাচ্ছ। এই যাচ্ছে দেখে নাও পরের কালারটা, হ্যাঁ দেখে নাও। নেক্সট কালার যাচ্ছে ইয়েলোর সাথে কিন্তু একদম অলিভ গ্রিনের যে কালারটা, দেখো প্রত্যেকটা কালার সুন্দর, খুব ভালো করে দেখবে। এই যাচ্ছে পরের কালারটা। এগুলো কিন্তু ওপেন বর্ডারে যাচ্ছে, একদম বডি প্লেনের মধ্যে যাচ্ছে। বডি প্লেন শাড়ি আমারও খুব ভালো লাগে, যেহেতু এই স্কার্ট বর্ডারটা এতটা করে কাজটা থাকে। দাঁড়াও আমি আঁচলটা একটু ভালো করে দেখাচ্ছি। এই যাচ্ছে আঁচলটা, পুরো একদম ডিপ অলিভ গ্রিনে যাচ্ছে, মাল্টি কালার থ্রেড ওয়ার্ক, আর সাথে পাচ্ছে এরকম একটা ব্লাউজ পিস, মানে ইয়েলোর সাথেই কন্ট্রাস্টে যাচ্ছে অলিভ গ্রিনটা, তার জন্যই এতটা সুন্দর লাগছে। আর ইয়েলোটা যাচ্ছে সে একদম ব্রাইট একটা ইয়েলো। চলো এই শাড়িটা সরালাম, পরের শাড়িটার কালারটা তোমাদের সাথে আমি শেয়ার করব। এ যাচ্ছে একটা হালকা ফুলকা কালার, মানে কালারটা দেখলেই তোমাদের খুব মনটা ভরে যাচ্ছে, কারণ পিঙ্ক কালারটা আমাদের খুব প্রিয় একটা কালার, তার সাথে যে কালারটা রেখেছি দেখো একদম হালকা বেগুনি যে কালারটা এই যাচ্ছে। এগুলো কিন্তু ওপেন বর্ডারের শাড়ি, দেখে নাও। স্কার্ট বর্ডারটা যাচ্ছে এরকম করে কাজটা, ওপরের পাটটা, আর এই মিডিলটা যাচ্ছে একদম প্লেনের ওপর। হ্যাঁ, তার জন্য শাড়িটা এতটা গর্জেস। একটা শাড়ি তোমাদের আমি ড্রেপিং করেও দেখাবো যে শাড়িটা কেমন লাগে। মেটেরিয়াল যাচ্ছে সেমি সিল্কের সাথে টাই অ্যান্ড ডাই করা। এ যাচ্ছে তোমার পুরো আঁচলটার কাজটা, এটা সাদা সুতো দিয়েও একটা যাচ্ছে, আর এ যাচ্ছে তোমার ব্লাউজ পিসটা। কালারগুলো কেমন লাগছে অবশ্যই জানাবে, আর কার কোন কালারটা চাই কিন্তু স্ক্রিনশট নিয়ে WhatsApp করতে ভুলো না। শাড়িগুলো কিন্তু ভীষণ সুন্দর, হাতছাড়া করার কোনো কথাই হবে না। কালার মিস হয়ে গেলে কিন্তু এই কালার আর পাবে না, একটা শাড়ি একটাই। কালারগুলো কিন্তু ভীষণ সুন্দর, দেখো মনের কালারটা চলে গেলে কিন্তু পাওয়া ভীষণ মুশকিল। এ যাচ্ছে প্রত্যেকটা শাড়ি তোমাদেরকে বলেছি যে দুটো করে কালার পাচ্ছ, কারণ বডির কালারটা আর পাড়ের কালারটা দেখবে ডিফারেন্ট একটা কালার। এটা রেড অ্যান্ড ব্ল্যাক সুতো দিয়ে কাজটা করেছি। আর দেখো মানে আলাদা একটু অভিনবত্ব আনার প্রত্যেকটা শাড়িতেই চেষ্টা করেছি। দেখো ফলাফল রেজাল্ট কি হয় তোমাদের হাতে, তোমরা জানাবে কমেন্ট করে, একটা লাইক করে, একটা শেয়ার করে যে মৌমিতা শাড়িগুলো এরকম বানিয়েছে, এরকম হয়েছে।
বলবে ভালো খারাপ সব রকম মিলিয়ে মিশিয়ে তো প্রত্যেকটা বিজনেস, তাই আমরাও চেষ্টা করেছি তোমাদের বেস্ট কালেকশনটা দেওয়ার জন্য। ভালো লাগাটা তোমাদের ওপর ছেড়ে দিচ্ছি, কেমন লাগছে ফলাফলটা তোমরা দিও যে কেমন লাগছে শাড়িগুলো। হ্যাঁ, এক একটা মেটেরিয়ালের উপর এক এক রকম জিনিস আমি তোমাদের হাতে তুলে দিতে চাইছি, প্রাণপণে চেষ্টা করছি যে মানে প্রত্যেকটা দিভাইয়ের মানে মনের একটা শাড়ি তোমরা Shilpee Niketan থেকে পারচেস করতে পারো, এরকমের জন্য বিভিন্ন রকম মেটেরিয়ালের মধ্যে বিভিন্ন রকম কালার কন্ট্রাস্টের মধ্যে জিনিসগুলো রেখেছি। ছোট্ট সব কিন্তু বললে তোমরা না ভিজিট করলে বুঝতে পারবে না যে শাড়ির কত রকম আমরা এখানে স্টক রেখেছি। একবার সবাইকে আসার অনুরোধ রইল, সবাই আসবে। ভিডিওটা ছোট্ট, তাই আমি বেশ কয়েকটা কালার চার্ট তোমাদের সাথে শেয়ার করলাম। এছাড়াও প্রচুর কালার, ভ্যারাইটি রকম কালার রয়েছে, আরও অনেক মেটেরিয়ালের মধ্যে রয়েছে। দেখতে হলে সবাইকে একবার ভিজিট করার জন্য অনুরোধ রইল। আর যারা ঘরে বসে জিনিস পারচেস করতে চাইছো, একদম না এসেই বিশ্বাসযোগ্য হয়ে উঠেছে Shilpee Niketan তাদের কাছে, তাদেরকে বলবো ইউটিউব, Instagram আর ফেসবুকে কিন্তু ফলো অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলো না, তাহলে বেস্ট জিনিসটা তোমাদের হাতে ফার্স্ট পৌঁছে যাবে। এরকম প্রচুর শাড়ির আপডেট পেতে হলে কিন্তু ফলো অ্যান্ড সাবস্ক্রাইবটা করে রাখবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, বাই।